আফগানদের বাংলা ওয়াশ করে ছাড়ল টাইগাররা। বল হাতে দুর্দান্ত ছিলেন নাসুম সাইফুদ্দিন, ব্যাট হাতে ঝড় তুলেছেন তামিম ও সাইফ হাসান। সাইফের ব্যাটিং ঝড়ে আজ কোনো প্রতিযোগিতাই করতে পারেননি রশিদরা। ফলে টাইগারদের কাছে টানা 4 ম্যাচে হারল তারা। আরো বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
3 ম্যাচের সিরিজে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছিল ফিল সিমন্সের বাংলাদেশ। আর আজ বাংলাওয়াশ করার মিশনে ধবল ধোলাই করেছে টাইগাররা। টসে হেরে ব্যাট করতে নেমে সাইফুদ্দিনের 3 উইকেটে মাত্র 143 রান করে আফগানিস্তান। ফলে 144 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুতে ভালো কিছুর আশ্বাস দিলেও 16 বলে 14 রান করে ফেরেন পারভেজ হোসেন ইমন। এরপর বড় পার্টনারশিপ করেন তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান। এই পর্যায়ে 33 বলে 34 করা তানজিদ তামিম আউট হলেও ব্যাট হাতে ঝড় তোলেন সাইফ হাসান। একের পর এক 4-6 আফগানদের ম্যাচ থেকে দূরে সরিয়ে দেন তিনি। তার ঝড়ো ব্যাটিংয়েই মূলত জয়ের পথ সুগম হয় টাইগারদের। যদিও 10 রানের বেশি করতে পারেননি জাকের আলী অনিক। পরের বলেই গোল্ডেন ডাকে ফেরেন শামীমও। তবে শেষমেশ জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। এর আগে শারজা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করতে নেমে আফগানিস্তান ক্রিকেট দল বাংলাদেশকে 144 রানের লক্ষ্য ছুড়ে দেয়। টসে হেরে ব্যাট করতে নেমে ম্যাচের শুরুতেই বিপদে পড়ে আফগানরা। রহমানুল্লাহ গুরবাজ 12 রানে এবং ইব্রাহিম জাদরান 7 রানে উইকেট হারান। এরপর সিদ্দিকুল্লাহ আতাল ও ওয়াফিউল্লাহ তারিকেল হাল ধরার চেষ্টা করেন। ওয়াফিউল্লাহ 11 রান করে এবং সেদিকুল্লাহ আউট হন 28 রান করে। রাসুলি সর্বোচ্চ 32 রান করে আউট হন। আজমতুল্লাহ ওমরজাই 3 রানে, মোহাম্মদ নবী 1 রান ও রশিদ খান 12 রান করে এবং আবদুল্লাহ আহমদজাই আউট হন 0 রানে। যদিও তা বাংলাওয়াশ এড়াতে যথেষ্ট ছিল না। এর আগে এশিয়া কাপের এক ম্যাচেও জয়লাভ করে বাংলাদেশ। ফলে আফগানদের বিপক্ষে টানা 4 জয় পেল টাইগাররা এবং কি এই সিরিজ জয়ের পর টানা 4 সিরিজ জিতল বাংলাদেশ।